বাংলাদেশ ভারত সীমান্তে হত্যা ও অপরাধ রোধে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত ৫৫তম সীমান্ত সম্মেলনে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ পরস্পরের সহযোগিতার ভিত্তিতে এই সিদ্ধান্ত নেয়। সম্মেলনে সীমান্তে হত্যার ঘটনা শূন্যের কোঠায় নামিয়ে আনার লক্ষ্যে যৌথ টহল বৃদ্ধি, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং সীমান্তবর্তী জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য কর্মসূচি গ্রহণের বিষয়ে আলোচনা হয়। এছাড়া সীমান্তে কোনো হত্যাকাণ্ড ঘটলে তার সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য উভয় পক্ষ একমত হয়েছেন। সীমান্তের ১৫০ গজের মধ্যে স্থাপনা নির্মাণের ক্ষেত্রে যৌথ পরিদর্শন ও আলোচনা প্রক্রিয়া নিশ্চিত করা হয়েছে। মাদক পাচার, মানব পাচার, অবৈধ অনুপ্রবেশ সহ সীমান্তের নানা অপরাধ রোধে দুপক্ষই পারস্পরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। সীমান্তের খালের বর্জ্য পানি অপসারণ, আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীর কর্মকাণ্ড নিয়েও আলোচনা হয়েছে। আগামীতে সীমান্তে পারস্পরিক আস্থা ও সহযোগিতা বাড়ানোর জন্য যৌথ খেলাধুলা, জয়েন্ট রিট্রিট সেরিমনি এবং অন্যান্য দ্বিপাক্ষিক কর্মকাণ্ড পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.